আমি ভানতোয়াং ওয়াটারফলসটা দেখতে যাচ্ছি। এখানকার যে বাইক ট্যাক্সি বলে যেগুলো, স্কুটিতে করে, অসম্ভব সুন্দর রাস্তা, জঙ্গলের রাস্তা। মূল সড়ক থেকে সরে এসেছি, এই জঙ্গলের পথে যাচ্ছি। অপরূপ মিজোরামের এই অঞ্চল, এই জঙ্গল, এই পাহাড়। আমি বাইকের পেছনে বসে দেখছি, ভিডিওটাও করছি। দু চোখ জুড়িয়ে যাচ্ছে এই সবুজ। তার মধ্যে মধ্যে আবার দেখতে পাচ্ছি এখানকার প্রচলিত যেটা গাছের কিছু গাছ পুড়িয়ে তাকে আবার চাষের জমি তৈরি করা হয়, তাতে নাকি চাষ ভালো হয়। এটা এখানকার প্রচলিত একটা পদ্ধতি। তাই আর যেটা দেখতে পাচ্ছি মূলত বাঁশের ঝাড়, সরু সরু বাঁশ এখানে। এই দেখুন আবার একটা ছায়া ঘন পথ, এটা গিয়ে শেষ হল। এখানকার এই বাইক ট্যাক্সি খুব সুন্দর। এই বাইক ট্যাক্সি ভ্রমণে আজকে থেনজলের কয়েকটা দর্শনীয় জায়গা দেখব বিকেলটায়। প্রথম যেটা দেখতে যাচ্ছি সেটা ভানতোয়াং ওয়াটারফলস। এই পাহাড়ি পাকদণ্ডি পথে বনছায়ার মধ্য দিয়ে যাচ্ছি স্কুটির পেছনে বসে। অনেকটা ছায়া ঢাকা হয়ে গেছে পথটা। আবার সামনে হয়তো আকাশ দেখতে পাবো, পাহাড় দেখতে পাবো, জঙ্গল দেখতে পাবো, ছড়ানো একটা ভ্যালি দেখতে পাবো। হ্যাঁ, আমরা এই মুহূর্তে ভানতোয়াং ওয়াটারফলসের কাছে চলে এলাম। আমি এই এই স্কুটিটা করে এলাম। Your name?
Bena, Bena, Benjamin,
Bena, B E N A, B E N A, Bena, Benjamin.
Benjamin.
Oh, very nice name. আমি এই ঝর্ণার কাছে যাচ্ছি।
এখন বর্ষাকাল নয়, তাই ঝর্ণায় জল দেখা যাবে না, আগেই শুনেছিলাম, কিন্তু যে অঞ্চলটা ঝর্ণা দেখা যায় সেটা কিন্তু খুব সুন্দর। সরু হয়ে জল পড়ছে। বর্ষাকালে এলে এই জলটা অনেক বেশি দেখা যেত, কিন্তু এই তার চারপাশের সৌন্দর্য অসাধারণ। একদম ঠাস বুনটের জঙ্গল, পাহাড়, নিচে বিশাল সেই প্রাগৈতিহাসিক কুয়োর মতো একটা জায়গা যেখানে ঝর্ণার জল গড়িয়ে পড়ে। হ্যাঁ, আমি এবারে ওয়াচ সিঁড়ি বেয়ে ওয়াচ টাওয়ারে উঠবো, তাতে আরেকটু ভালো দেখা যাবে। বেঞ্জামিন আমাকে বলল, আমি বেঞ্জামিনের কথা অনুযায়ী সিঁড়ি দিয়ে উঠছি। বেঞ্জামিন আমার গাইড কাম স্কুটি ড্রাইভার, খুব ভালো ইয়াং মিজো ছেলে। এরা খুব হেল্পফুল, এদের সঙ্গে একটু বেরিয়ে খুব মজা। আমি অনেকটা উঁচুতে চলে এসেছি। হ্যাঁ, এবারে অপূর্ব অপূর্ব চারপাশ। আমি ঝর্ণা দেখার আনন্দ এখানে বলবো না যে খুব দারুণভাবে উপভোগ করছি, কিন্তু পরিবেশটা অসাধারণ। ঝর্ণার জল নেই, কিছু করার নেই, সেটা বর্ষায় পাওয়া যাবে, এটা আমাকে আগেই বলেছিল। কিন্তু আমার যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এই পরিবেশ অপূর্ব, এই প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য। মিজোরামের পাহাড় জঙ্গল মনকে খুব টানে। আজ পাঁচ দিন ছ দিন হলো আমি মিজো মিজোরামের পাহাড়ে পাহাড়ে ঘুরছি। অনেক পাহাড়ে ঘোরা হলো, অনেক জঙ্গল দেখলাম, জনপদ দেখলাম, গ্রাম দেখলাম, অনেক মিজো মানুষজনের সঙ্গে পরিচিত হলাম। ভাষার সমস্যা থাকা সত্ত্বেও আমাদের মধ্যে যে ভাবের আদান প্রদান করা গেছে সেটাও অনেকখানি। এই ঝর্ণাটার একদম শেষ। Benjamin, what is the best season?
Huh?
Best season? Best season for waterfalls?
What?
June, July, rainy season.
Oh, oh, oh. <coughs> Rainy season.
Rainy season.
Oh. Uh, in rainy season there so many water.
Oh.
Uh, but <coughs> from now. Uh,
হ্যাঁ, ওকে, I know. আমাকে আমি জানতাম যে এটা হবে, ঝর্ণার জল বেশি দেখতে পাবো না। ঠিক আছে, অসম্ভব সুন্দর জায়গাটাকে ক্যামেরা বন্দি করে রাখলাম।